ও আমরা কি নোটিফিকেশানে দিয়ে দিচ্ছি কলেজে থেকে আমরা নিতে আমরা আপনারা দেখতে পারবে এটা তাহলে আমরা তো এখন তো তো টাকা পাইছি না সেরা আমরা কইসি যে ডাইরেক্টর স্যার জয়েন্ট ডাইরেক্টর স্যার যে গতবারে আমরা আসছিল এবারে কইছিল যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ভেরিফিক ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি আমরা যদি বা হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা দোকান তারপর সেরা আমরা কলেজে গেছিলাম এক তারিখ নভেম্বরে এক তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশানে লেগে গেছিলাম অফুদ এফনাথ আর আসলো কেশব কর এখন পর্যন্ত এক তারিখ গেছিলাম এখন আজকে কত তারিখ আঠেরো তারিখ এরা কয়েছে এক সপ্তাহের ভিতরে হইব এক সপ্তাহ টোয়েনে হয়ে গেছে এখন তিন সপ্তাহ এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতে তোমরা যে ডিসেম্বরে ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না তাহলে আমরা এখন কী তা করো তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আমরা হইছে ওয়েস বেঙ্গলের নডিয়া ডিস্ট্রিক্টে বিএড কলেজে আমরা ফার্স্ট সেমিস্টার ডক্টর থেকে তো কইছে সব স্টাইপেন দেওয়া হয়েছে অলরেডি না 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 স্যার পয়সা না আমরা এখানে কইছে ওইসা না মনে হয় এখন বাকি আছে মনে 5000 প্লাস মনে অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না তোমরা যে কার সাথে দেখা করবা আমরা স্যার মঙ্গ ট্রাইবাল ওয়েসের মন্ত্রীর সাথে দেখা করতে মাইছিলাম আমরা ভিতরে দাওনের লাগেও এলাও করতে না দরজা তো বন্ধ করে রাখছে কোন নাম কি আমার নাম রাজাতা বর্মা